Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন বাজে আটটা বাজে দশ মিনিট বাকি আছে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই ছটা দশে উঠেছি। আর আমার গলার অবস্থা খুব খারাপ, দু তিন দিন ধরে এত কাশি, গলা ব্যথা, গলা দিয়ে কথা বেরোচ্ছে না সকালবেলা হলেই তোজোর জন্য। তোজোর সে এত গরম লাগে ও ঘেমে যাবে, এত মানে ঠান্ডা কিন্তু ভালোই আছে, ঘরের মধ্যে সেরকম নেই, কিন্তু বাইরে ভালো ঠান্ডা, কিন্তু ঘরের মধ্যে এই ফুল হাতা পরে আছি ঠিক আছে, সকাল সন্ধ্যে হালকা ঠান্ডা আছে, তাছাড়া দুপুরবেলা টুপুরবেলা ঠান্ডা নেই। কিন্তু ও কি করবে এই ঠান্ডার মধ্যে ও হচ্ছে ফ্যান চালাবে, ও ফ্যান না চালালে ঘেমে যাবে, গলা ফলা ভিজে যাবে, চুল ফুল ভিজে যাবে। কি করবো, ওই দেখে ফ্যান চালাও ফ্যান চালাও, আমার ঘুম হচ্ছে না ঘুম আসছে না ঘুম আসছে না করবে, ওই করে সেই ফ্যান চালিয়েছে একদম মানে ইয়েতে তিন তিনে দিয়ে চলেছে ফ্যান, তাও সেই দুয়ে তিনে দিয়ে চলেছে, কিন্তু তাও ওই যে ফ্যানটা চলেছে ওই হাওয়ায় আমার গলা বসে গলায় কাশি ফাঁসি হয়ে সেই ওষুধ নিয়ে এসে দিয়েছে। কালকে চার ডোজের ওষুধ এনে দিয়েছে, এক ডোজ খেয়েছি, আজকেও এখনো তিন ডোজ খাবো। গলার অবস্থা খুব খারাপ, কাশি হচ্ছে, গলার মধ্যে ব্যথা, প্রচণ্ড ব্যথা, কাশি সিরাপ খাচ্ছি দুদিন ধরে, তাও ঠিক হয়নি। কালকে ওষুধ এনে দিয়েছে, এক ডোজ খেয়েছি, আজকে খেলে হয়তো ঠিক হয়ে যাবে, তাও একটু তো কথা বেরোচ্ছে, কালকে তো বেরোচ্ছিলই না। তো যাই হোক, আর আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ, ছাব্বিশ নভেম্বর, আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, মানে বিবাহবার্ষিকী। আজকে তোমার দু হাজার পনেরো সালে বিয়ে হয়েছে নভেম্বরের ছাব্বিশ তারিখে, আর এই হয়ে গেল দু হাজার চব্বিশ, ন বছর কমপ্লিট হয়ে গেল। বাবা কোথা দিয়ে কোথা দিয়ে ন বছর হয়ে গেল বুঝতেই পারলাম না। তো যাই হোক, আজকে হচ্ছে দেখি কোথাও যাবো ভাবছি। তো সকালবেলা উঠেছি, বললাম তো ছটা দশে উঠেছি, দিয়ে তারপরে উঠে তোজো দুধ ফুট ফুটিয়ে ও দুধ খেলো আর আখরোট বাদাম খেলো, আর টিফিন টিফিন রেডি করে দিয়েছি, ফলে দিয়েছি, বেদানা দিয়েছি, আর আলু আর আলু বলছি রুটি করেছিলাম, আর আলুর তরকারি তরকারি করেছিলাম, আলু চচ্চড়ি কালো জিরে ফোড়ন দিয়ে, হেভি ভালোবাসে তোজো খেতে, সেই জন্য বলছিল মামা পরোটা করো। আমি বলছি না শোনা, আজকে তো যাবো কোথাও, ওখানে গিয়ে খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য পরোটা আর খেও না, তেলের জিনিস কালকে করে দেবো ওখানে পরোটা, তার জন্য রুটিই করেছি, রুটি আর আলু চচ্চড়ি বেশ ভালোও লাগে খেতে। আর আমাদের জন্য চা দিয়ে একটা একটা খেলাম, আর আটা মাখা আছে, একবারে করলাম না, ঠান্ডা হয়ে যায় শীতকাল তো, সেই জন্য পরে আমাদের জন্য পরে করে নেবো। আর রান্না বান্না সেরকম আজকে নেই, দুপুরে আজকে রান্না নেই, বাইরে যে বাইরে গিয়ে কোথাও খেয়ে আসবো। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর দুই ঘরের বিছানা গুছিয়ে নিয়ে আগে, এই ঘরেও তোজোর বাবা সে ল্যাপটপ নিয়ে বসেছিল, বিছানা বিছানা হাল খারাপ, আর ওই ঘরে এখন হয়নি, তারপরে চায়ের বাসন টাসন সব আছে, দেখি সব কাজ টাজ করি। তো চলো তাহলে সাথে থাকো। আর তোদের তো অনলাইন ক্লাসই হচ্ছিল, এক সপ্তাহ হয়েছে, আবার কালকেও হয়েছিল অনলাইন ক্লাস, দিয়ে আজকে থেকে অফলাইন করে দিল, আর আজকে থেকে আবার পরীক্ষা শুরু হলো। আগে তো দুটো পরীক্ষা হয়েছিল, এখনো চারটে আছে। আজকে হিন্দি, কালকে ম্যাথস, পরশু ইভিএস, তারপরের দিন জিকে, তাহলে হয়ে যাবে। ভালোই হয়েছে, না তো সেই কবে থেকে অনলাইন ক্লাস ভালো লাগে না, অনলাইন ক্লাসের চক্করে টাইমও থাকে না, ওর পাশে সেই বসে থাকতে খুব অসহ্যও লাগে। আর ও চলে যায় সকাল সকাল, তাড়াতাড়ি কাজ বাজও সব হয়ে যায়। তো চলো আজকে তো রান্না বান্না নেই, কাজ বাজ সব তাড়াতাড়ি হয়ে যাবে। বিছানাটা গুছিয়ে নিই।
এইগুলো দেখি আজকে এগুলোর ইয়ে করতেই হবে। কিছু কিছু জিনিস এখান থেকে সরিয়ে রেখে দিয়েছি, আর ওই ঘরে সেই টাইম পাচ্ছিলাম না, আজকে টাইম আছে করে নেবো এগুলো সব। জামা কাপড় সব রাখা রয়েছে, শীতের জামা কাপড় ওখানে। তো গুছিয়ে নিয়েছি, ঘর দূর ঝেঁটে টেটবো পরে, ঝাড়টার দিয়ে মুছতে হবে, পরে করবো। আর তোজোর পাপা আজকে ছুটি নিয়েছে, ওকে বলেছিলাম ছুটি নিতে। ওই দেখো ঘর দূর তোজো সব ছিটিয়ে ছুটিয়ে রেখেছে, সব গোছাতে হবে। চলো এবারে বিছানাটা গুছিয়ে নিই। চলো, আর তোজোকে বলেছি একটার সময় যদি ম্যাডাম ছুটি দিয়ে দেয় একটার সময় নিয়ে আসতে, জানি না বলবে হয়তো ছুটি দিলে একটাই আসবে, না তো দুটোর সময় আসবে। তো চলো দেখি ঘর দুটো মুছে নিয়ে এদিকে জামা কাপড়গুলো সব গুছিয়ে সেট করে এখানে রেখে দিয়েছি। এই কোনাটাই থাক, তাহলে দেখা যাবে না এখানে, নয়তো ওই ঘরের সামনে রাখলে বাজেও লাগে, কথা বেরোচ্ছে না বলার জন্য।
চলো মোছা হয়ে গেছে, শুকিয়েও গেছে, কার্পেটগুলো পেতে দিয়েছি। এবার এই ঘরটা মুছে নিই, ব্যালকনি দুটো সাফ করবো, তাহলে হয়ে যাবে কাজ। এখন বাজে নটা কুড়ি। এখন আটটা থেকে ক্লাস হচ্ছে, মানে স্কুল শুরু হচ্ছে, কিন্তু ওর পরীক্ষা বলে ওই জন্য অত তাড়াতাড়ি উঠছি, ছটা দশে উঠেছি। যখন ওই পরীক্ষাগুলো শেষ হয়ে যাবে, পরীক্ষার মধ্যে একটু রিভাইজ করায় তো ওই জন্য তাড়াতাড়ি উঠি, নাই তো ওই পৌনে সাতটার দিকে উঠলেই যথেষ্ট। পৌনে সাতটা তো সাড়ে পৌনে আটটায় যাবে, এক ঘন্টাই হয়ে যায়, আধা ঘন্টা পৌনে এক ঘন্টাই হয়ে যায়। তো এদিকে তোমার ঘর দূরের কাজ সব কমপ্লিট, মুছে টুছে তারপর আবার কার্পেটগুলো বিছিয়ে দিয়েছি। আর এই যে এই জায়গাটা পুরো ফাঁকা, একদম সেই ভর্তি হয়েছিল। আর এই যে সাড়ে নটা বাজতে যাচ্ছে, এখানে এই যে টিভি দেখছে।
এটা নিয়ে যাবো, এটা নিয়ে যাবো।
রুটি করবো যে আমি এখনই।
চলে আসো।
মুড়ি খেলো, আমি দেখি রুটিগুলো করবো। রুটিগুলো সব বেলে নিয়েছি, এবার রুটিগুলো সেঁকে নিচ্ছি। আর এখানে তরকারিটা একটু গরম করে নিচ্ছি। আলুর তরকারি। এই টিভির সাউন্ড একটু কমাও না, এমন টিভির সাউন্ড দিবা তুমি।
ইয়ে হয়ে গেছে, ফুটো হয়ে গেছে। পাঁচটা রুটি আর তিনটে। তো এখানে এই যে খাবারটা বেড়ে নিচ্ছি, এই যে আমারটা রুটি আর আলুর তরকারি। চলো বাসন হয়ে গেছে, সকালে মাজলাম, আর হয়ে গেল। এই শীতকাল পড়েছে, ঠান্ডা ঠান্ডা জল আর ওই ফ্যান ট্যান চালিয়ে হয়ে গেছে, অবস্থা খারাপ। তো কাজ বাজ সব কমপ্লিট, এখন বাজে দশটা পঁচিশ, সব কাজ বাজ হয়ে গেছে, ব্যালকনিগুলো সব ভালো করে ঝেঁটিয়ে পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসনগুলো মেজে আর ঘর দুটো আগেই মোছা হয়ে গেছিলো। তো এবার এক ঘন্টা রেস্ট নেবো। আর এই শীতকাল আসছে, আর আমার এই ঘাড়ে ব্যথাটা আরও বাড়বে, শীতকালে ব্যথা ট্যাথাগুলো বেশি বাড়ে। তো যাই হোক চলো এক ঘন্টা রেস্ট নিয়ে আগে আমি ওষুধগুলো খাই, কারণ ওষুধগুলো এখনো খাওয়া হয়নি, খাওয়ার পরেই তো ওষুধ, সেই জন্য খাওয়ার পরে খাওয়া হয়ে গেছে। এবারে ওষুধ কটা খেয়ে নিই। চার চার রকমের ওষুধ, তিন রকম মানে ট্যাবলেট মনে হয় দুটো, একটা ছোট্ট বড়ি আর একটা হচ্ছে তোমার ইয়ে কাশির সিরাপ। কাশির সিরাপ আগে থেকেই ছিল, বললো যে ওর সাথে কাশির সিরাপও খেতে বলেছে। যে ঠিক আছে। গলার ভয়েসটা পুরো চেঞ্জ হয়ে গেছে, সকালবেলা উঠলে আর কথাই বেরোচ্ছে না, এমন অবস্থা। কালকে তো এক ডোজ ওষুধ খেয়েছি, মনে হয় বেশি হয়েছে তো একটু টাইম লাগবে হয়তো, এইসব ঠান্ডা মান্ডা লাগতে টাইম লাগে না, কিন্তু এই সারতে চার পাঁচ দিন লেগেই যায়। তো যাই হোক গলা ব্যথাটা একটু কম হয়েছে, নয়তো প্রচণ্ড কাশি হচ্ছিলো, একটু কম হয়েছে কাশিটাও, এক ডোজ ওষুধ খেয়েই তিন ডোজ খেলে ঠিক হয়ে যাবে।
তো যাই হোক, আর তোজোকে বারোটার সময় তোজোর বাবা নিয়ে আসবে, ম্যাডাম বলছিল সাড়ে দশটার সময় তাহলে এসে নিয়ে যেও, মানে হচ্ছে সাড়ে দশটা পর্যন্ত পরীক্ষার হয়ে গেলে তারপরে ছুটি দিয়ে দিয়ে বললো না না আজকে অনেকদিন পরে স্কুলে এসছে, বারোটার দিকে নিয়ে যাবো। দিয়ে বললো ঠিক আছে তাহলে। এমনি ম্যাডামটা ভালো, আর ওই পূর্ণিমা ম্যাডাম হলে আবার বলতে ইনচার্জ ম্যামকে বলতে হবে, এ করতে হবে ও করতে হবে, তো এই ম্যাম বেশি বেশ ভালো, ইনচার্জ ম্যামকে আর বলতে লাগবে না, ও বারোটার সময় গিয়ে নিয়ে আসবে। তার আগে আমি স্নান ধান করে নেবো, এক ঘন্টা রেস্ট নিয়ে নিই সাড়ে এগারোটা পর্যন্ত, দিয়ে তারপরে সাড়ে এগারোটার সময় আমি স্নান করে নেবো। তো আসবে বারোটার সময়, দিয়ে তারপরে ওকে স্নান ধান করে তারপরে হচ্ছে রেডি টেডি হয়ে তারপরে বেরোবো। এই যে ওষুধ এই তিনটে, আর এটা কাশির সিরাপ, কাশির সিরাপটা খুব ভালো, দু ডোজ করে থাকলেও পরে আবার খেতে হবে। Hello friends, good afternoon. তো এই যে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, তোজোকেও রেডি করে দিয়েছি। তোজোর বাবা তোকে বারোটার সময় নিয়ে চলে এসেছিলো, দিয়ে আমি রেডি টেডি হয়ে নিয়েছি। তোজোর পাপা রেডি হচ্ছে, যাবো একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। রোজই তো রান্না করি, রান্না করে খাওয়া হয়, তো আজকে একটু স্পেশাল দিন, একটু রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে আসি। তো যাই হোক, এই যে রেডি, আর গলার ভয়েসের জন্য কথা বলছি, কথাও যেন কেমন একটা শোনাচ্ছে না বাবা। এই এই সব কিছুই তোজোর জন্য। এখানে তোর লুকটা দেখিনি, আয় ওটা রাখ, ওটা ফেলে দে, ঠিক করে বস, বস ঠিক করে, ভালো কর, মুখ ঠিক করে। সব সময় ওরকম কেমন লাগছে যাচ্ছ?
ভালো।
দিয়ে ম্যাম কি জিজ্ঞাসা করেছে, ম্যাম আবার জিজ্ঞাসা করেছে, পাপা বলেছে যে বারোটার সময় একটার সময় নিয়ে যাবো, দিয়ে ম্যাম আবার জিজ্ঞাসা করেছে প্রিয়াংশু কোথায় যাবা, দিয়ে বলেছে আজকে মাম্মা আর ওটা সরা রাখ, বলেছে আজকে মাম্মা আর পাপার অ্যানিভার্সারি, ওই জন্য আমরা রেস্টুরেন্টে খেতে যাবো। দিয়ে বলেছে যে রেস্টুরেন্টের নাম কি, বলছে ম্যাম ও তো মুঝে নেই পাতা, বলছে তাহলে আমিও যাবো, দিয়ে বলেছে হ্যাঁ হ্যাঁ ম্যাম চলেন। তো বলতে পারলি না, নিয়ে আসতে পারলি না ম্যামকে? হ্যাঁ ম্যামকে নিয়ে আসবি না?
হুম মামকে ওরকম বলা যায়।
আচ্ছা দৌড় লাগছে পাই বাবা। আচ্ছা ম্যামকে ওরকম বলা যায় কিন্তু নিয়ে যাওয়া যায় না। তাকাও তুমি, তাকাও এদিকে।
আরে আমি
রেডি বাবা, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আরে তোজো তোজো দেখো এবার বললো আমাকে ম্যাচিং করাবে না। তোর ওই ড্রেস, ওই কালারের ড্রেস নেই বাবা। ঠিক আছে, এটা সুন্দর, এটা সুন্দর আছে।
এটা এটা ম্যাচিং হচ্ছে না।
তো চলো ঠিক আছে, রেডি হয়ে নিয়েছি, যাই বাইরে খাওয়া দাওয়া করে। আর একটু ঘুরতে যাবো। এখানে কি বলতো ঘোরার জায়গা সেরকম নেই, দিল্লিতে তো প্রচুর ঘোরার জায়গা, কিন্তু গুরগাঁওতে বড় বড় মল বিল্ডিং এইসবই আছে বেশি, ঘোরার জায়গা খুব কম, মানে ঘোরার জায়গা নেই, ওই মল টল আছে। আর মলে আবার কি যাবো ঘুরতে বলো, সেই জন্য হচ্ছে খাওয়া দাওয়া করে চলে আসবো, দিয়ে তারপরে আবার এসে ঘুমিয়ে পড়বো। ঘুম থেকে উঠে তোজোর আবার কালকে পরীক্ষা আছে, ম্যাথ পরীক্ষা কালকে, ম্যাথ প্র্যাকটিস করাতে হবে। তো চলো তাহলে সাথে থাকো, আমার ভিডিওটা দেখতে থাকো। তো চলো এই যে রেডি হয়ে নিয়েছি, তালা দিয়ে দিয়েছি, তোজোর জন্য জলের ফ্লাক্সটা নিয়ে নিলাম, কারণ ওখানে তো ঠান্ডা জলই থাকে, গরম জল থাকে কি না থাকে, ওই জন্য বাইরে বেরোলে শীতকালে ওর জন্য ফ্লাক্স নিয়ে নিই সবসময়।
এদিক থেকে খেয়ে আসলো তো তো দশটা।
ভেজ বিরিয়ানি।
বাইরে ওয়েদারটা বেশ সুন্দর, ঠান্ডা নেই, পুরো একদম নর্মাল। আজকে ভাবছিলাম হয় ঠান্ডা লাগবে, ঠান্ডা নেই, পুরো নর্মাল। রোদটা বেশ গায়ে লাগছে, বেশ ভালো লাগছে।
দুটো করে টাকা দাম।
তো এই যে চলে এসেছি, এটা হচ্ছে জিমখানা ক্লাব রেস্টুরেন্ট, পার্ক টাইপের আছে। ওই যে মেন গেট, ঢুকে পড়েছে। কোথায়, উপরে নাকি? হ্যাঁ, কই লোক কোথায়? তো এই যে চলে এসেছি, আমরাই তো মনে হচ্ছে আছি দিনের বেলা না, রাত্রিবেলা তো বলছে ভিড় হবে না। ওই জায়গাটা বসো, এই জায়গাটা বসো, গাছগুলো বসো, বসো তাহলে। অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়াম সুন্দর লাগছে না তো? যা মাছগুলো ইয়ে করছে না কেন?
मम्मा देखो, ये ये ना क्लीनिंग फिश है, ये शार्क है, शार्क इतने बड़े बड़े।
হুম হুম হ্যাঁ, শার্ক না, অন্য মাছ, শার্কের মতো হালকা দেখতে।
पापा मम्मा मम्मा देखो, ये क्लीनिंग फिश है, ये ज्यादा से ज्यादा।
হুম, ওই ছোটগুলো সেই ওই যে ওই যে ওই ফিশটার নাম যেন কি যেন, অরেঞ্জ কালারের ফিশটা। চলো আসো, চলো চলো চলো, আসো আসো। ওই চিকেন বিরিয়ানি নাও আর চিকেন চপ নাও, ওই নাও।
চিকেন হাজিয়ে নিয়ে নেবো,
দেখো মাটনের কিছুই নেই তাহলে।
মাটন নেই।
হুম, নাও তাহলে চিকেনেরই নাও, যা আছে তাই নাও। তো এখন এই যে ওয়েট করছি, এই যে সবাই ওয়েট করছে, খাবার আসবে তারপরে।
चलो एक यहाँ पे तो यहाँ पे तो एक कांच का गिलास रख दिया पानी पीने के लिए।
খাবার আসুক তারপরে আবার দেখাচ্ছি। ব্যাকগ্রাউন্ডটা সুন্দর বেশ গাছগুলোর জন্য, আর এমনি বেশ সুন্দর
ঘরে
ठीक है, लास्ट में खा
বেশ। চলে আয় বাবা এখানে, তুই একা খেতে পারবি?
সেটা বলবো
ঠিক আছে তাহলে খা।
পারবে।
পারবে, পারবে না কেন, বাড়িতে তো একাই খাই,
পারবো।
ঠিক আছে, তাহলে আমার সাইডে যাব তুই ওইখানে যা, মামার সাইডে যা, সুবিধা হবে।
একা একা খেয়ে নিবি। হুম, নাই আমার পাশে আয়, তাহলে একটু সুবিধা হবে। হ্যাঁ আয়
टिश्यू पेपर ले लेते हैं।
কিছু ব্যাপার আছে তো, এই মামার সাইডে যাও তুমি।
মামার সাইডে আয়, সুবিধা হবে। আসো, তুই ছাড়, পাপা দিয়ে দিচ্ছে, এদিক দিয়ে চলে আয়, এদিক দিয়ে চলে আয়, হ্যাঁ ঘুরে চলে আসো।
चटनी मिल गई, चलो चटनी तो चाटते हैं हम।
আমার সোনা ওই যে অ্যাকোয়ারিয়াম দেখে বাবা খুশি কত, ওখানেই গিয়েই দাঁড়িয়ে আছে আর ডেকেই যাচ্ছে মাম্মা আসো মাম্মা আসো করছে।
হ্যাঁ
चलो चटनी चाटते हैं।
এই হাত দিয়ে খাবি না এখন।
ये स्पाइसी है ना, ये बहुत
তো এই যে চলে এসছে চিকেন বিরিয়ানি, চিকেন চাপ আর তন্দুরি রুটি।
स्पाइसी है। और दो, और भी, और भी तो चाहिए मुझे।
হ্যাঁ হ্যাঁ দেবে দেবে,
বল,
बस बस यहाँ पे थोड़ा सा दे दीजिए।
ঠিক আছে,
जब बिरयानी लगेगा खाने।
তো এই যে চিকেন বিরিয়ানি খুব স্পাইসি, হান্ডি চিকেন আর তন্দুরি রুটি।
चलो मैं खा पाऊंगा।
তোজো পাপা খাওয়া শুরু করে দিয়েছে, এবার তোজো খাবে। নে নে তোল তোল তোল,
अब तो इसको ट्रेन पकड़ के दिल्ली जाना है ना।
নে তোল, তুলে খা। বলো।
क्या टेस्ट है मम्मा, तुमसे भी टेस्टी खाना बनाते हैं।
হুম খা। তা আমি থোড়ি বিরিয়ানি বাড়িতে বানাই।
ভালো লাগে।
ভালোই লাগছে, কিন্তু চাওয়ালগুলো একটু একটু আর একটু ইয়ে হলে ভালো হতো,
ये जो भी बनाते हैं ना बड़ा ही टेस्टी बनाते हैं।
হুম,
খিলা খিলা হলে ভালো হতো, চাওয়ালগুলো একটু।
ये जो भी बनाते हैं ना बहुत टेस्टी बनाते हैं,
रेस्टोरेंट का खाना टेस्टी होता है बेटा,
क्योंकि बेटा इसमें तेल लगता है ज्यादा,
वो शेफ होता है ना, इसीलिए इतना अच्छा बनाते हैं।
চিকেন নিবা তোর?
क्योंकि वो स्पेशलिस्ट है।
চিকেন তো অনেক গো, বিশাল বড় পিস তো। তো খেয়ে নিবি, তুমি নিয়ে নিবার এক পিস, আমি আর এক পিস নিয়ে নিচ্ছি, অনেক বড়।
আমার একটু বিরিয়ানি দিবা?
হুম,
আরে দেবে, আছে তো অনেক এখনো।
তোরই তো। এই যে তোজো এদিকে, তোজো কেমন আছে বিরিয়ানি?
বলছে মামা তোমার থেকেও তো ভালো হয়।
নাই, আমি একা একা খাচ্ছি।
হুম, চিকেনটা হেভি টেস্ট।
ইয়ে তন্দুরি রুটি, রুটি খাবা নাকি?
রুটি খাবি বাবা তুই? চিকেনটা হেভি টেস্ট।
না, দেখছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, ভালোই খেলাম। বিরিয়ানিটা একটু একটু কেমন লাগলো, তাছাড়া এমনি ভালোই লেগেছে। হান্ডি চিকেনটা তো দারুণ ছিল, আর তন্দুরি রুটিটাও বেশ ভালো ছিল। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বিলটা দিই, দিয়ে তারপর বাড়ি যাবো। তোজো বেশ ভালো খেয়েছে, তোজোর তো খুব ভালো লেগেছে চিকেনটা, বিরিয়ানিটাও খুব ভালো লেগেছে। বলছে মাম্মা তোমার থেকেও ভালো। আমি বলছি, আমার থেকে তো ভালো হবে, রেস্টুরেন্টের খাবার আমার থেকে ভালো হবে না? তো চলো
चलो दौड़ के जाए।
না চলো।
যা এখানে দৌড়ে না, খালি জায়গা আছে, যা।
এই অত দূরে যেতে হবে না, না আমার ধর, আমার ধর, চলো বন্ধ করো।
এদিকে সব গাড়ি পার্কিং এর, এটা সামনে সব পার্কিং এর এরিয়া।
না এখানে দু একটা ফটো তুলে দাও। এই যে পাপা, পাপার এখন রেস করতে হবে।
One two three go.
পাপা পারে তোর সাথে। রেস করতে করতে একজন এক রাস্তায় চলে গিয়েছে আর একজন আর এক রাস্তায় চলে গিয়েছে। আয় চলে আয় চলে আয়, আর খেয়ে দিয়ে অত দৌড়াতে হবে না, আয়। এই না না আর দৌড়াতে হবে না, চলো তো বাড়ি চলো, ভালো লাগছে না। হ্যাঁ তো ওরা দুজনে একটু দৌড়াদৌড়ি করছে, পাপা আমার সঙ্গে খেলো খেলো। হ্যাঁ এই তো মোবাইল আমার কাছে, পাপা খেলো খেলো, যাও একটুখানি খেলে নাও, দিয়ে চলো।
की सवारी चल रही है ना।
চলো এবার বাড়ি যাই।
তো বাড়িতে চলে আসলাম। ওখান থেকে তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, কিন্তু আমরা একটু ঘুরে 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 বাইকে করে এদিকে ওদিকে অনেক ঘুরে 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 তারপরেই বাড়ি এলাম। এখন বাজে পৌনে চারটে বাজে এখন। তো বেশ ভালোই লাগলো। আর ওখানে তো মাটনের কোনো আইটেম ছিল না, চিকেন। আসলে নন bengali জায়গা না, চিকেন এমনি লেখা ছিল একটা আইটেমই মাটনের কি একটা ছিল, কিন্তু সেটা অ্যাভেলেবেল নেই। তো হচ্ছে মটনের কোনো আইটেম নেই। আমি মটনটাই বেশি ভালোবাসি, ঠিক আছে চিকেন যেটা করে এমনি টেস্ট ভালো ছিল, কিন্তু চালগুলো মনে হচ্ছিল যেন একটু গলা গলা মতো লাগছিলো, আর একটু খিলা খিলা হলে বেশি ভালো লাগতো। কিন্তু টেস্ট তোদের তো খুব ভালো লেগেছে। তো যাই হোক চলো, বেশ ভালোই লাগলো বাইরে থেকে একটু খাওয়া দাওয়া করি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।